চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। এটা ছিল 1 জানুয়ারির ভ্লগ আমার। আমি অরুণাচল থেকে আসার পরে চলে গিয়েছিলাম গুয়াহাটিতেই এক জায়গায়, যেখানে শহীদ বেদি তৈরি হয়েছে নতুন। এটা নতুন উদ্বোধন হয়েছে আর আমরা প্রথমেই এটাকে উদ্বোধন করতে চলে এলাম, মানে আর কি দেখতে চলে এলাম। আমি কোথাও গিয়ে না দেখলে হয়, নতুন একটা জিনিস তৈরি হয়েছে আর সেখানে আমি যেতে পারবো না, সেটা তো হবেই না। তাই জন্য চলে এলাম এখানে। সত্যি এত সুন্দর শহীদ বেদিটা তৈরি হয়েছে। প্রথমেই বলে রাখি, এটা ছিল আসামে যারা যারা মানে যেসব গুণী ব্যক্তিজন মারা গিয়েছেন তাদেরকে নিয়ে একটা বেদি তৈরি হয়েছে, আর ভেতরে ছিল তাদেরই মূর্তি। তো প্রথমে আমি তোমাদেরকে গেটটা দেখিয়ে দিলাম। গেটটা ছিল অপূর্ব সুন্দর, আর ভেতরে দেখো ভীষণ ভালো জায়গা, আর অনেক বড়সড় একটা জায়গা নিয়ে এই বেদিটা তৈরি হয়েছে। গেটটা দেখেই মানুষের মন ভরে যাবে, এত সুন্দর। আর সেই গেটের ভেতর থেকে আমরা চলে এসেছি এখানে। দেখো কি লেখা আছে, শহীদ প্রণাম তোমাকে। এত সুন্দরভাবে ওনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, এত ভালো লেগেছে, সত্যি অসাধারণ ছিল। মানে যেসব গুণী ব্যক্তিরা মারা গিয়েছেন তাদেরকে নিয়ে যে এত সুন্দর একটা বেদি তৈরি হবে সত্যিই ভাবা যায় না। আসামবাসী সেটাও করে দেখিয়েছে। সত্যি গুয়াহাটিতে না আসলে বোঝাই যেত না যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। সত্যি আসামে অনেক জায়গায় ঘোরা আছে, মানে ঘোরার জায়গা প্রচুর, গুয়াহাটিতেই প্রচুর রয়েছে। আর আমরা প্রায় অনেক জায়গায় ঘুরতে গিয়েছি এই গুয়াহাটিতে 2 বছরে এসে। তো এটারও তার অন্যথা হয়নি, চলে এসেছিলাম 1 জানুয়ারিতে এই বেদিটা দেখতে। এখানে দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, প্রদীপ জ্বালানো রয়েছে, সবাই যে যার মতন ফুল দিচ্ছে। আর এখানে একটা ফোয়ারা টাইপের করা আছে। আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম সেই জন্য ফোয়ারাটা তখনও চালু হয়নি, জাস্ট রাখা আছে। আর এই হচ্ছে দেখো গেটটা, গেটটা এত সুন্দরভাবে বানিয়েছে, এত ভালো লাগছিল দেখতে। ভাবলাম চলো এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ঢুকে গেলাম ভেতরে। তো এখানে যেহেতু গুণী ব্যক্তিদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে সেই জন্য জুতো পরে প্রবেশটা নিষেধ ছিল। তো আমরা সবাই খালি পায়ে এর ভেতরে ঢুকেছিলাম। আর এর ভেতরে ঢুকে কি দেখানোর আছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বাইরের চারিপাশটা দেখো, এত সুন্দর, মানে বাইরে এদিকে দেখো চারিদিকে কিন্তু জল, আর মাঝখানে রয়েছে এই গেটটা। আর এদিকে তো আমার পুচকেটা খুব আনন্দ করছে, এখানে বসার জায়গাও করে দিয়েছে। আর বাইরেটা দেখো, বাইরে এখনও কিছুই কমপ্লিট হয়নি, যেহেতু আমি প্রথমেই বললাম এটি নতুন তৈরি হয়েছে, তো এদিকেও আরও কিছু করবে, মানে আরও ফোয়ারা টাইপের কিছু করবে।
এই দেখো, এই দিকটা দেখো, ফোয়ারা টাইপের কিছু করবে, মানে এটা যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় সত্যি অসাধারণ লাগবে এটা দেখতে। তো তার আগেই তো আমরা চলে এসেছি, সেই জন্য আর এত কিছু দেখতে পাইনি। তবে সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল, কারণ 1 জানুয়ারি সবার ছুটির দিন ছিল, আর এটা যেহেতু নতুন তৈরি হয়েছে সবারই একটা দেখার ইচ্ছে প্রকাশ হয়েছে, তো সবাই চলে এসেছে, যেরকম আমারও হয়েছিল। তো আমিও চলে এসেছিলাম সবারই মতো। এখানে আসতে গিয়ে গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল, আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল, তারপর আমাদের হেঁটে আসতে হয়েছিল। মানে রাস্তাটা এত ভিড় ছিল জ্যামে। এখানে লেখা দেখো জয় আই আসাম। তো এর ভেতরে ফাইনালি আমরা দেখব যারা যারা মারা গেছেন তাদের মূর্তি। তাদের মূর্তিটা এত সুন্দরভাবে তৈরি করেছে, মানে অসাধারণ যাকে বলে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। আর এখানেও অনেকে ভুল করে যদি জুতো পরেও এসেছে তো এখানে খুলে রাখতে হয়েছে, না হলে একদম ভেতরে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এখানে শুধু ফটো ফ্রেম লাগানো হয়েছে। তো এর ভেতরে এবার আমরা যাব। চলো, ওই যে গেটটা দেখতে পাচ্ছ ওখান থেকেই আমাদের ঢুকতে হবে। এখানে লেখা আছে শহীদ স্মারক সৌধ, মানে যাদের মৃত্যুবরণ করেছেন যারা, তাদের এই যে মূর্তি, তাদের নাম, তারা কোথায় থাকতো, সমস্ত কিছুটা এখানে লেখা আছে। আরও কিছু কিছু মূর্তি হয়তো বানানো হয়নি, তাদের নামটা দিয়ে দিয়েছে। কিন্তু মূর্তিগুলো সত্যিই খুব ভালো লাগছিল দেখতে। আর যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন এই মালাগুলো পরিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা যেতে যেতে মালাগুলো দেখলাম শুকিয়ে গিয়েছে। এখানে 800-রও বেশি মূর্তি ছিল, সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি আর কি, কারণ এই 800 মূর্তি দেখাতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যেত। সেই জন্য যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। তাও ব্লগটা আমার অনেকটা বড় হয়ে গেছে, জানি না তোমরা লাস্ট পর্যন্ত দেখবে কি না। আর যদি দেখে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর সত্যিই আমার খুব ভালো লাগবে যদি তোমরা লাইক কমেন্ট করো। আমি আরও ভ্লগ দেওয়ার চেষ্টা করব। যেখানে যেখানেই আমি ঘুরতে যাই না কেন তোমাদের সঙ্গে ভাবি একবার হলেও একটু শেয়ার করতে। তো এখানে দেখো প্রচুর রয়েছে, মানে প্রচুর মূর্তি, প্রচুর মূর্তি, 800 তো কম না বলো। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। তো এদিক থেকে দেখার পরে আমরা ফাইনালি চলে গেলাম বাইরে। বাইরে আমরা আস্তে আস্তে প্রায় মানে সন্ধে হয়ে গেছে, সেই জন্য ফোয়ারাগুলো চালিয়ে দিয়েছে, কিন্তু এখনও লাইটিংগুলো দেয়নি। আর একটু অন্ধকার হলে লাইটিংগুলো দেবে, কিন্তু সেই পর্যন্ত আমরা ছিলাম না, আমরা সন্ধ্যের আগে আগেই বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের এরপরেও আরেকটা জায়গায় যাওয়ার ছিল।
এদিকে দেখো সুন্দর বেশ ফুলের বাগান, এদিকে একটা মানে পুকুর টাইপের করা আর কি। আর সেখান থেকে দেখো সানসেট, উফ অসাধারণ দৃশ্য, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এই যে এত বড় জায়গা নিয়ে জিনিসটা তৈরি হয়েছে, সত্যি খুব ভালো লাগছিল। আর ভাইকে ঘোরাতে পেরে আমাদেরও ভীষণ ভালো লাগছিল, কারণ ভাইও তো এইসব জায়গায় কখনো আসতে আর পারবে কি না জানি না। আর ও এসেছে দেখেই ভাবলাম চলো ওকে নিয়েই একবারে যাই। তো ফাইনালি আমরা বাইরে চলে আসলাম, বাইরে একেবারে মেলার মতো বসেছে। আর সেখান থেকে কি খাবো, 1 জানুয়ারি নিরামিষ ছিল, সেই জন্য ভাবলাম চলো আর কি খাওয়ার আছে, কুলপিই খেয়ে নিই। যেহেতু আমার আইসক্রিমটা ভীষণ ফেভারিট, তো ঠান্ডার মধ্যে আমার আইসক্রিম খেতেই হবে, ঠান্ডা হোক আর গরম হোক। তাই বরমশাই না খেয়ে নিজেরটাও আমাকে দিয়ে দিয়েছে। তো চলো।